নামাজ যেটা জীবনে কখনো মাফ হবে না। যেদিন বালেক হলাম, প্রাপ্তবয়স্ক হলাম, সেদিন থেকে মরণ পর্যন্ত আমার নিঃশ্বাস, আমার ব্রেন যতদিন কাজ করবে ঠিক ততদিন নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া যাবে না। এখন আপনি নামাজ কেন পড়বেন সেটা তো আপনার জানতে হবে। আমি নামাজের সময় মসজিদে আসলাম, নামাজ কি আমি জানি না, নামাজ কেন আমি জানি না, নামাজ পড়লে লাভ কি সেটা আমি জানি না। যেমন আপনারা সকাল যখন সাত আটটা বেজে গেছে, ঘুম থেকে উঠে গেলেন, চাকরির জায়গায় চলে গেলেন, ব্যবসার জায়গায় চলে গেলেন, আজান দিতে দেরি, দোকান, ব্যবসা, চাকরি বন্ধ করে কোথায় চলে আসছেন? মসজিদে চলে আসছেন। কেন? সে নামাজ মানে কি? সৈয়দুনা মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনি ইরশাদ করছেন, আমি চাইলাম আমার রহমানের সাথে বন্ধুত্ব করব, আমার আল্লাহর সাথে বন্ধুত্ব করব। কারণ বন্ধুত্ব অনেকভাবে হয়। ইমাম সাহেবের সাথে আমার বন্ধুত্ব হতে পারে, নায়েবে ইমামের সাথে আমার বন্ধুত্ব হতে পারে, আপনার সাথে আমার বন্ধুত্ব হতে পারে। মাওলা আলী বলছে, আমি দুনিয়ার কারো সাথে বন্ধুত্ব করতে চাই না, আমি দুনিয়ার মালিকের সাথে বন্ধুত্ব করতে চাই। বন্ধুত্বের একটা ক্যাপাসিটি আছে, কোয়ালিটি আছে। তো বন্ধু হলে কথা বলতে হবে, কথা না বললে বন্ধু হওয়া যায় না। যেমন আপনি যদি আমার খবর নেন, আমি যদি আপনার খবর নিই, তাহলে এটার নাম বন্ধুত্ব। আপনি খেলে আমার ভালো লাগে, আপনি ঘুমালে আমার ভালো লাগে, আপনি টাকা পয়সা পাইলে আমার ভালো লাগে, আপনি উন্নত জীবন যাপন করলে আমার ভালো লাগে, এটার নাম বন্ধুত্ব। কিন্তু আপনার যখন বিল্ডিং উঠছে, আমার মুখ যদি মলিন হয়ে যায়, এটার নাম বন্ধুত্ব নয়। আপনি চাকরিতে উপরে উঠছেন, আমার মন যদি মলিন হয়, এটার নাম কখনো বন্ধুত্ব নয়। বন্ধু মানে যিনি বন্ধুর শুভ কামনা করবে, বন্ধু উপরে উঠুক, এটাই তো বন্ধুর কামনা। মাওলা আলী বলছে, আমি বন্ধুত্ব করব দুনিয়ার কারো সাথে নয়, আমি বন্ধুত্ব করব আমার মালিকের সাথে। তো আলী, মাওলার সাথে তো কথা বলতে হবে, মাওলা আপনার সাথে কথা বলতে হবে। যদি কথা না হয় বন্ধুত্ব হয় কেমনে? সে হ্যাঁ, বন্ধুত্ব হতে গেলে দুই দিকেই যোগাযোগ লাগবে। এক, আমি আলীকে রহমানের সাথে কথা বলতে হবে, দুই, রহমানকে আমি আলীর সাথে কথা বলতে হবে। যখন আলীর মন চায় আলী মালিকের সাথে কথা বলবে, আলী আর দেরি করে না, তাড়াতাড়ি মসজিদে এসে নামাজ শুরু করে দেয়। তা নামাজ মানে বান্দা কার সাথে কথা বলা?
আল্লাহর সাথে কথা বলা। এরপর তো আপনি আল্লাহর সাথে কথা বললেন, এটা একতরফা হয়ে গেছে। যেমন আপনি আমাকে এস এম এস দিচ্ছেন, আমি রিপ্লাই করছি না, আপনি আমার খবর নিচ্ছেন, আমি আপনার খবর নিচ্ছি না, আমি ঘুমাচ্ছি কিনা, ভালো আছি কিনা আপনি টেনশন করছেন, কিন্তু আপনাকে নিয়ে আমার কোনো ভাবনা নাই। তাহলে এটা ভালোবাসা হবে কয় দিকে? একদিকে। এটার নাম কখনো ভালোবাসা হয় না। তো আপনি আলী বলছেন নামাজ মানে রহমানের সাথে কথা বললাম, কিন্তু আল্লাহ কি আমাকে ভালোবাসে কিনা সেটাও তো আমার জানা দরকার। তখন আমি আলী কোরআন পড়া শুরু করে দিই। কোরআন মানে কি? কোরআন মানে আল্লাহ নিজেই বান্দার সাথে সরাসরি কথা বলা, এটার নাম হচ্ছে কোরআন। সেজন্য নামাজে তাকবীর আছে না নাই? আছে। সানা আছে না নাই? আছে। সাথে সাথে সুবহানা রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম আছে না নাই? এটা মানে আপনি কথা বলছেন কার সাথে? আল্লাহর সাথে। আবার সূরা ফাতিহা আছে না নাই? আছে। কেরাত আছে না নাই? এটা মানে আল্লাহ আপনার সাথে কথা বলছে। নামাজ এমন একটা ইবাদত যেখানে বান্দা আর আল্লাহর সাথে একই সাথে দুইটা কাজ হয়। বান্দা রহমানের সাথে কথা বলে, রহমান বান্দার সাথে কথা বলে। সেই জন্য কালিম যখন তুরে সাইনায় উঠে গেলেন তখন ডাক দিয়ে বললেন, মালিক তুমি তো বান্দার সাথে কথা বলো। আল্লাহ বলে, যার তার সাথে কথা বলি না। মা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ, মানুষের যোগ্যতা নাই, কোয়ালিটি নাই, স্ট্যাটাস নাই, আমি আল্লাহ তার সাথে কথা বলবো কেন? আমার কথার একটা মর্যাদা আছে, আমার কথার একটা পাওয়ার আছে, এত পাওয়ার আমি রহমান যার তার সাথে কথা বলি না, তবে কথা বলি কেন? আমি যখন কথা বলি যে আমার কথা নিতে পারে সে কিন্তু অসাধারণ হয়ে যায়। মুসা আমি কথা বলি, এক নাম্বার রুহুল আমিন জিবরিলকে পাঠায়া, জিবরিল পাঠায়া যাদের সাথে কথা বলে ওরা আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম হয়ে গেছে। দুই নাম্বার মিন ওয়ারা ইল হিজাব, জিবরিল আর থাকে না, আমি আল্লাহ পর্দার ভেতরে গোপন হয়ে যায়, গোপন হইয়া আমি আল্লাহ ডাইরেক্ট কথা বলি। কালিম বলে উনি কে? আল্লাহ বলে উনি তুমি আর কি মুসা, তোমার মাঝখানে আমি জিবরিলকে রাখি নাই, সত্তর হাজার পর্দার অন্তরালে আমি মাওলা গোপন হইয়া তুমি মুসার সাথে ডাইরেক্ট কথা বলতে শুরু করে দিয়েছে। কালিম ডাক দিয়ে বললেন, মাওলা এই নিয়ামত আগে কেউ পেয়েছে? আল্লাহ বলে না, আদম খলিফাতুল্লাহ হয়েছে কিন্তু এই নিয়ামত পাই নাই, ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছে কিন্তু এই নিয়ামত পাই নাই, নূহ রাসূলুল্লাহ হয়েছে কিন্তু এই নিয়ামত পাই নাই, ইউসুফ জামাল হয়েছে কিন্তু এই নিয়ামত পাই নাই, একমাত্র আপনি পেয়েছেন, অতীতে আর কেউ পায় নাই। কালিম খুশি হয়ে গেছে, ডাক দিয়ে বললেন, রহমান আগেও যেমন কেউ পায় নাই, তাহলে ভবিষ্যতেও মনে হয় আর কেউ এই নিয়ামত পাবে না। আল্লাহ ডাক দিয়ে বললেন, কালিম, অতীতের কথা ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের কথাটা ঠিক হয় নাই। কালিম অবাক হয়ে গেছে, মাওলা জিবরিল বাদ দিয়া পর্দার অন্তরালে গোপন হইয়া তুমি আরো অনেকের সাথে কথা বলবা। আল্লাহ ডাক দিয়ে বললেন, কালিম, আজ তোমাকে আখেরি পয়গাম্বর ইমামুল মুরসালিন রহমতুল্লিল আলামিনের শান বলবো না, আজ আমার কামলিওয়ালা উম্মতের শান বলবো। যখন আজান দিবে তখন আমার নবীর উম্মত দোকান বন্ধ করে দিবে, ব্যবসা বন্ধ করে দিবে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে মসজিদে চলে আসবে। যখন আমার নবীর উম্মত ইবাদুর রহমান, রহমানের বান্দা মসজিদে এসে যখন বলবে, মাওলা আমি দোকান বাদ দিয়ে দিয়েছি, মাওলা আমি ব্যবসা বন্ধ করে দিয়েছি, মাওলা আমি পরিবারকে রেখে দিয়ে এসেছি, মালিক জিজ্ঞেস করছে কেন এসেছো, তখন বান্দা বলছে, মালিক শুধু তোমাকে রাজি করার জন্য। আল্লাহ বলে, কালিম, আমার হাবিবের উম্মত যখন মসজিদে এসে যাই নামাজে দাঁড়িয়ে, ঘরে বসে হোক যেখানে বসে হোক, যাই নামাজে দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলে নিয়ত করবে, তোমার মাঝখানে আমার মাঝখানে সত্তর হাজার পর্দা আছে, আমার হাবিবের উম্মতের মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকবে না, আমি আল্লাহ ডাইরেক্ট কথা বলবো। এটার নাম নামাজ, যেখানে মাওলা আপনার সাথে ডাইরেক্ট কথা বলতে চায়। আপনি আরো বেশি বুঝবেন, যেহেতু আমাদের এই হালি শহরটা চট্টগ্রামের নাভি বললে চলে। নাভি মানে যেখান থেকে সবকিছু হয়, যেমন বন্দর আপনাদের তো কাছে, তো সুতরাং এটা নাভি, চট্টগ্রামের মূল নাভি হচ্ছে হালি শহর। এখন আপনার বন্দর থেকে বলছে চাকরিতে মানুষ নেবে, প্রকৌশলী পরীক্ষা নেবে। তা আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, একজন প্রকৌশলীর সামনে বসবেন, আপনি ঢুকার আগে মোবাইলটা সাইলেন্ট করে দিবেন। কেন? যেন মোবাইল বেজে না ওঠে। আপনি যখন ওনার সামনে বসেছেন, আপনার লক্ষ্য কি? আমার লক্ষ্য একটা ভালো চাকরি। ইন্টারভিউতে যখন বসলাম, আমার মন আর ডানেও যায় না বামেও যায় না, কারো কথা আর মনে থাকে না। কেন? আমি আজ বন্দরে আমার চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছি, এটা আমার জীবনের বিশাল লক্ষ্য, আমাকে একটা কি পাইতে হবে? চাকরি পাইতে হবে। আপনি মোবাইল সাইলেন্ট করে দিয়েছেন, আপনার বন্ধুর কথা আপনি ভুলে গেছেন, আপনার পরিবারের কথা আপনি ভুলে গেছেন, কারো কথা মনে নাই। আপনার মনে শুধু একটাই জিনিস, আমার এখন প্রকৌশলীর সামনে সর্বোচ্চ স্মার্ট, জ্ঞানী, বুদ্ধিমান, এটাই প্রমাণ করতে হবে।
আমাকে দিয়ে এই সেক্টর চলবে, এটাই প্রমাণ করতে হবে। তা আপনি যখন বসে গেছেন, যখন আপনি সব কিছু বলে শুধু ওনার দিকে তাকিয়ে আছেন, উনি যখন আপনার দিকে তাকিয়ে আছে, আপনি যখন আপনার সেই অর্জনগুলো একটার পর একটা ওনাকে দেখাচ্ছেন, উনি যখন দেখলেন আপনার সার্টিফিকেট, আপনার প্রচেষ্টা, আপনার আগ্রহ একশোতে একশো, তখন আপনাকে কি করে দিবে? চাকরি দিয়ে দিবে। ঠিক আপনি একটু গভীরভাবে খেয়াল করেন, আল্লাহ বলছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সূর্য তো উঠছেই উঠছে, আসমান তো ঠিক আছে, তারকারা তো ঝিকিমিকি করছে, হঠাৎ এমন একটা মোমেন্ট আসবে, তোমার দোকান হয়তোবা ওপেন আছে, তোমার ব্যবসা হয়তোবা চলমান আছে, এমন সময়ে জমিন কেঁপে উঠবে, আসমান হঠাৎ করে ভেঙে পড়বে, পাহাড়গুলো তুলু তুলু হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। তখন কি হবে? তখন কোনো প্রকৌশলী নয়, কোনো বিচারক নয়, কোনো জজ নয়, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তোমাকে আহকামুল হাকিমিন, বিচারকদের মহান বিচারক রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। তা আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে কি হবে না? হবে। তখন আমার অবস্থা কি হবে? আমার অবস্থা হবে নফসি। নফসি মানে আমার ডানে নিয়ে কে আছে এটা দেখবার সময় নাই, আমার বামে কে আছে এটা দেখবার সময় নাই, আমার সামনে পিছনে কে আছে এটা দেখবার সময় নাই। তখন আমি স্বীকৃতি দিচ্ছি নফসি, আমি বাঁচলেই হবে, বাকি আমার ওয়াইফ কি করবে সেটা তার বিষয়, আমার সন্তান কই যাবে সেটা তার বিষয়, আমার বাবা মা কই যাবে এটা ওনাদের বিষয়, আমার বন্ধু বান্ধব কোথায় যাবে সে তাদের বিষয়। এখন আমি আমাকে নিয়ে কি আছি? টেনশনে আছি। তা আমি দাঁড়িয়ে গেছি কার সামনে? রহমানের সামনে। আপনি দাঁড়িয়েছেন প্রকৌশলীর সামনে, কিসের জন্য? চাকরির জন্য। চাকরি পাওয়ার জন্য আপনি কত মনোযোগী, মোবাইল সাইলেন্ট করে দিয়েছেন, ডানে বামে সবকিছু ভুলে গেছেন, ওনার সামনে আপনি সর্বোচ্চ প্রচেষ্টা আপনি ওনাকে দেখানো শুরু করলেন। সেই দিন হাসরের ময়দানে চাকরি নয়, ব্যবসা নয়, আপনি রহমানের সামনে দাঁড়িয়েছেন জান্নাতুল ফেরদৌস নেওয়ার জন্য। কথা ঠিক না? এখন জান্নাতুল ফেরদৌস নিবেন কার থেকে? রহমান থেকে। আল্লাহ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি মাওলা কি আহকামুল হাকিমিন নয়, আমি কি তোমাকে জান্নাত দিব না? তো সেদিন দাঁড়াইতে হবে কার সামনে? মাওলার সামনে। নিবেন কি? জান্নাত।